আপনারা জানেন যে আমরা এরই মধ্যে আম নিয়ে কাজ শুরু করেছি। তো প্রথম আমরা দিয়েছিলাম হিমসাগর, যেখানে আমাদের কাছে একটা কমিটমেন্ট ছিল আপনাদের সাথে, সেটা হচ্ছে কোনো আমে যদি সমস্যা পান আমরা কোনো প্রশ্ন করা ছাড়াই রিফান্ড করব। তো এরই মধ্যে আমরা পেজে সেটা দিয়েছি যে যারা যারা আপনারা হচ্ছে ডেলিভারি পেয়েছেন তারা কোনো সমস্যা পেয়ে থাকলে আমাদের জানাবেন। যেহেতু আম নিয়ে আমরা প্রথমবার কাজ করছি, তা আম নিয়ে কিছু শেখার আছে। আজকে আমরা শিখতে চলে আসছি ঠিক যেই প্যাকেজিংয়ে আপনাদেরকে আম আমরা দিচ্ছি, যেভাবে দিচ্ছি সেম টু সেম প্যাকেজিংয়ে আম্রপালি, যেটা আমরা কয়েকদিনের মধ্যেই ডেলিভারি করা শুরু করব। তো সেই আম্রপালিটা আমাদের প্যাকেজিং আর আমের কোয়ালিটিটা কি সেটার একটা রিভিউ আমরা প্রফেসর নোমান ফারুক স্যারের কাছ থেকে নিব। আর একটা বিশেষ কথা বলতে চাই, যারা আপনারা কৃষি নিয়ে আছেন, এই ছাড়া আপনারা গুড প্র্যাকটিস করেন, উদ্যোক্তা বলিয়া সাধারণ মানুষ, স্যার কিন্তু সবার কাছে খুবই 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 জনপ্রিয়। কারণ স্যার নিঃস্বার্থভাবে কৃষি এবং কৃষক সবাইকে নিয়ে কাজ করছেন এবং আমাদের মতো উদ্যোক্তাদের নিয়েও কাজ করছেন। স্যার আপনার জন্য আমরা গিফট বলবো না, বলবো যে আমাদের শেখার জন্য আসলে আমরা আসছি আপনার কাছে।
<laughs>
আমাদেরকে একটু বলবেন দেখে যে আমাদের প্যাকেজিংটা, মানে অনেস্ট রিভিউ আমরা শিখবো, আমাদের কোনো ভুল যদি থাকে তাহলে আমরা সেটাই শিখবো।
জি, অনেক ধন্যবাদ। জি। Sure, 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 sure. অবশ্যই জি, জি।
এতে করে আমাদের যারা কাস্টমার আছেন ওনারা উপকৃত হবেন যে আমরা আরো গুড কোয়ালিটি প্রোডাক্ট ওনাদেরকে হয়তো দিতে পারবো। স্যার আমি খুলে দিচ্ছি।
জি।
স্যার আম্রপালিটা আমরা নওগাঁ থেকে নিচ্ছি, সাপাহারের সাপাহারের পত্নীতলার একটা বাগান থেকে, সাপাহারের পত্নীতলার একটা বাগান, এবং ওখানে ওদের বাগানটা অনেক বড়।
নওগাঁ সাপাহার থেকে। আচ্ছা, হুম। আচ্ছা।
উনিও একজন শিক্ষক, উনি হাই স্কুলের হেডমাস্টার।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আমরা দেখি যে নওগাঁ, সাপাহার, তারপরে পোরশা এগুলোতে এখন প্রচুর পরিমাণে কিন্তু আম চাষ হচ্ছে।
হ্যাঁ
এবং বাংলাদেশে কিন্তু এখন আমের উৎপাদনের দিক থেকে চাঁপাইনবাবগঞ্জের থেকে বেশি কিন্তু এখন নওগাঁ, উৎপাদনের দিক থেকে।
জি, নওগাঁ উৎপাদনের দিক। হ্যাঁ, গত বছরও তো উৎপাদনে তারাই প্রথম ছিল।
হ্যাঁ। তারাই প্রথম ছিল।
তবে ওই যে চাপাইতে স্যার অনেক পুরনো গাছ দেখলাম আমি, যেগুলা হ্যাঁ গাছগুলার বয়স হয়তো পঞ্চাশ থেকে সত্তর বছর বয়সী গাছ।
হুম। পুরনো গাছ বেশি, হ্যাঁ। এবং সেখানে অনেক সময় ম্যানেজমেন্টের সমস্যা হয়।
হুম হুম হুম
আমরা আগে দেখতাম যে আম কিন্তু এক হেক্টরে সত্তর টি গাছ লাগানো হতো। কিন্তু এই নওগাঁ, সাপাহার, পোরশাতে তারা কিন্তু ছয়শো সাতশো গাছ লাগায় এক হেক্টরে।
জি,
মানে গাছ থাকবে ছোট কিন্তু ম্যানেজমেন্ট হবে ভালো।
ছোট।
যার ফলে উৎপাদনটা অনেক বেড়ে যায়।
হ্যাঁ, আরেকটা জিনিস স্যার খেয়াল করেছি, গাছ ছোট থাকার কারণে কিন্তু মানে হ্যান্ড পিক করা পসিবল হচ্ছে।
হ্যান্ড পিক করা যায়, আপনার ওষুধ স্প্রে করা যায়, অন্যান্য ব্যবস্থাপনাগুলো ভালো করা যায়।
হ্যাঁ করা যায়।
যেটা বড় গাছে একটু কঠিন।
জি
আবার অনেকে ফ্রুট ব্যাগিং করে। তে ছোট গাছে যেটা হয় ফ্রুট ব্যাগিংটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগিং করছে, ভালো হয়, ইজি হয়।
হ্যাঁ? ওটা ভালো হয়, ইজি হয়।
জি স্যার, আমরা তো এই এইভাবেই প্যাকেজিংটা আপনি দেখলেন যে এইরকম, এটা দশ কেজির প্যাকেজিং আমাদের, আর বিশ কেজিতে আমরা এরকম একটা ক্যারেট দিচ্ছি, আর তার সাথে এটা দিয়ে দেওয়া হচ্ছে যাতে হারিয়ে যাওয়া, হ্যাঁ পড়ে যাওয়া।
কিন্তু বড় গাছে ফ্রুট ব্যাগিংটা আসলে হুম, হুম, হুম। যে প্রোটেকশন হিসেবে, হ্যাঁ। অথবা উপরে লেবেলিং করার জন্য, নাম-টাম লিখে দেওয়ার জন্য।
জি জি জি, এটা এবছর আমরা লেভেলিংটা স্যার শুরু করি নাই, প্রথমবার করলাম তো।
জি।
আমরা আমাদের কাস্টমারদের ফিডব্যাক, তারা যদি সন্তুষ্ট থাকেন চান, তাহলে আমরা এই প্রোডাক্টটাকে কন্টিনিউ করব। কিছু আম স্যার আছে তো মোটামুটি সারা বছরই পাওয়া যায়। এই আর কি স্যার, এটা হচ্ছে আম্রপালি।
বাহ! এটা কি আম্রপালি?
জি, আম্রপালি।
বাহ! বাহ! মাশাআল্লাহ। এটা হলো সবচেয়ে গ্রেড ওয়ান। মানে আমাদের মতে দেখেন, এই সাইজ কিন্তু একসময় আমরা ওই যে নাকফজলি অথবা অন্য বড় আমগুলো আমরা পেতাম।
জি জি
কিন্তু আম্রপালি এই সাইজের আম্রপালি, এটা হলো একবারে গ্রেড ওয়ান আম্রপালি।
জি স্যার, জি স্যার, জি স্যার।
সবচেয়ে প্রিমিয়াম গ্রেড আমরা বলে থাকি।
স্যার আমরা আমাদের কাস্টমারদেরকে
সবচেয়ে প্রিমিয়াম গ্রেড এবং বাজারে কিন্তু আসলে এত বড় সাইজ পাওয়া যায় না।
স্যার আমরা আমাদের কাস্টমারদেরকে বলেছিলাম যে ওনাদেরকে বাগানের সবচেয়ে বাছাই করা বড় গ্রেড ওয়ান আম্রপালিটা দিব।
এরপরে
তো উনি একজন শিক্ষক এবং গুড প্র্যাকটিস করেন, মানে নামানোর পরে পাকানোর জন্য কোনো কেমিক্যাল কার্বাইড বা ইথোফেন এগুলা উনি ব্যবহার করেন না, উনি নিজে খুব অনেস্টলি কাজটা করে যাচ্ছেন।
বাহ! হুম, হুম, হুম।
তো সে কারণেই আমরা কালেক্ট করলাম। স্যার এখন আম এগুলা তিনটা তিনটা চারটা মানে তিনটা কেজির কাছাকাছি, কেজি বা কেজির কাছাকাছি, হ্যাঁ চারটায় এরকম তিনটায় কেজির কাছাকাছি আর কি স্যার।
তিনটায় এক কেজি অথবা ম্যাক্স চারটায়। হ্যাঁ, হ্যাঁ। আম্রপালি তো একটা অসাধারণ আম। মানে টেস্টের দিক থেকে একবারে আনপ্যারালাল টোটালি।
জি জি
এবং সেটার ক্ষেত্রে আমরা যেটা দেখি সবচেয়ে বড় প্রবলেম হলো বাজারে যেগুলো পাওয়া যায় সাইজটা অনেক ছোট।
ছোট।
এবং এটা বাজারে যেগুলো পাওয়া যায় তার ডাবল সাইজ, দ্বিগুণ সাইজের আম কিন্তু এটা।
স্যার প্যাক প্যাকেজিংটা কি স্যার আমরা এভাবেই করব?
তো এটা বেশ ভালো কোয়ালিটির আম। হ্যাঁ, প্যাকেজিংটা খুব সুন্দর।
এভাবেই?
আপনাদের এই যে, যে যেই আপনারা প্লাস্টিকের ক্রেটটা ইউজ করছেন বেশ হেভি।
জি জি জি
সাধারণত আমরা দেখি যারা অনলাইন বিজনেস করে এত হেভি ক্রেট দেয় না, ওটা অনেক পাতলা হয়, অনেক সময় ফেটে যায়, ভেঙে যায়।
জি
আর আরেকটা কাজ আপনাদের এখানে ভালো হয়েছে, সেটা হলো যে আপনাদের দশ কেজির প্যাক করেছেন। অনেক সময় বিশ কেজির প্যাকে যেটা হয়, আমাদের শহরের ফ্যামিলিগুলো ছোট ফ্যামিলি, তিনজন চারজন মেম্বার, তো বিশ কেজি অনেক সময় খেয়ে শেষ করা যায় না এবং নষ্ট হয়ে যায়।
জি স্যার, জি। আর বিশ কেজিটা স্যার আমরা রেখেছি, কিন্তু আমরা কাস্টমারদেরকেও ইয়া করছি, এনকারেজ করছি যে দশ কেজি নিয়ে, হ্যাঁ যেহেতু আম একটা পচনশীল পণ্য, বেশি দিন বাসায় রেখে অনেকে আবার হ্যান্ডেল করতে পারে না যে কীভাবে রাখবেন।
তে জি হ্যাঁ,
স্যার আমরা এইভাবে আর কি প্যাকেজিংটা দিচ্ছি। অবশ্য কিছু দুটা লেয়ারে ভাগ করে।
দুটো লেয়ারে ভাগ করে। হ্যাঁ, না আপনাদের উদ্যোগটা চমৎকার।
এই হচ্ছে স্যার।
আপনারা তো রিভার ফিশ, ফারজানা আপা রিভার ফিশ মাছের ক্ষেত্রে কিন্তু আপনাদের সুনামটা অসাধারণ। আমরা সবাই চিনি, Facebook এও জানে সবাই। তা আপনারা যেহেতু আগে মাছের ক্ষেত্রে ভালো একটা কোয়ালিটি করেছেন, আমার ধারণা আমের ক্ষেত্রেও আপনারা ভালো কোয়ালিটি করবেন।
স্যার স্যার আমরা একটা আম যদি কাটতে পারি তাহলে ভিতরটা দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কাটা যাবে।
জি
আমরা একটা ট্রে নিয়ে আমরা একটা কাটার ব্যবস্থা করতে পারি।
জি স্যার, মানে একটু শক্ত পাকা অবস্থায় খাবে সবাই, তাই তো?
হুম, হ্যাঁ, এই যে এটা, এটা হলো একবারে এক্সেলেন্ট, এক্সেলেন্ট কালার এবং এটা খেয়েও কিন্তু অনেক সুস্বাদু, একবারে এক্সেলেন্ট টেস্ট হবে।
জি হ্যাঁ হ্যাঁ, একটু শক্ত পাকা অবস্থায় যদি।
আরেকটা হলো যদি আপনি, আপনারা যদি আরেকটা কাজ করতে পারেন বেটার। কারণ হলো আপনি দেখেন এই আমটা ভালো পাকা আর এটা কিন্তু একটু কম পাকা।
জি হুম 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 হুম
তো এভাবে যদি কয়েকটা গ্রেডের তিনটা গ্রেড ভাগ করে দেন, একটা হবে যে সে কেনার পরপরই মানুষের খুব আগ্রহ থাকে যে আজকে পেয়েছি আজকেই কেটে খাবো, তো ওগুলো কিছু করা।
জি স্যার আমরা এটা করেছি করেছি অবশ্যই। হিমসাগরে আমরা করেছি, দুটা রেখেছি যে একটা পরিপক্ক আম যারা বাসায় নিয়ে একটু রাখতে চান, আমরা কাস্টমারদেরকে জিজ্ঞেস করেছি যে আপনি পরিপক্কটা চান না গাছ পাকাটা চান, যে নিয়েই আজকে খাবেন এটা চান না ওটা চান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অনেকে এইভাবে নিয়েছেন, কেউ কেউ গাছ পাকা নিয়েছেন যে নিয়ে আমি আজকেই খাবো বা কালকেই খাবো। আবার অনেকে বলেছেন যে না আমরা একটু রেখে খেতে চাই, তো ওনাদেরকে আমরা পরিপক্কটা দিয়েছি।
হুম।
স্যার একটু
যেমন এটা কিন্তু খুবই খুবই চমৎকার কালার এবং এক্সেলেন্ট কালার। এবং সবচেয়ে বড় হলো আম্রপালির যে সুগন্ধটা, এটা কিন্তু একবারে আনপ্যারালাল, অসাধারণ।
জি
অসাধারণ আম।
স্যার আপনি টেস্ট করে দেখেন।
হ্যাঁ, হ্যাঁ, শিওর, শিওর, শিওর। আমরা না, না, আমরা আমরা তো বাংলাদেশী, আমরা অভ্যস্ত।
আমি কিভাবে ইয়ে করে দিব এটা? হ্যাঁ, আমি অবশ্য আমি অবশ্য স্যার ছিলেই খেয়ে ফেলি আমার কেটে খাওয়ার চাইতে, কারণ ওই যে বাড়িতে মা কেটে দিবে বটি দিয়ে, চারপাশে গোল হয়ে সবাই বসে খাবো, ওইটাই ওইটাই একটা ভালো স্মৃতি, ভালো লাগে।
এই যে আমাদের আমাদের ছোলা হয়ে গেছে, তাই না? হুম, হুম। খুবই সুস্বাদু।
স্মেলটা স্যার কেমন লাগলো?
স্মেলটা তো আম্রপালি এমনি অনেক সুস্বাদু আম, এবং বড় সাইজের আম্রপালিতে যেটা হয় অনেক বেশি পাল্প থাকে, হুম, সেটা আরো মজার, আরো মজার।
জি, হুম হুম, জি স্যার।
হুম।
স্যার ওভারঅলটা যদি আমাদেরকে একটু জানান যে আমাদের কি কি ইমপ্রুভ করা উচিত আর কি মানে এভাবে দিচ্ছি এটা আমাদের এটা ঠিক আছে কিনা।
অনে- না, আপনাদের প্যাকেজিংটা ঠিক আছে।
জি, আমের সাইজ থেকে শুরু করে।
এখন আমের সাইজটা ঠিক আছে। আমরা একটা জিনিস বলি যে গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস বা গ্যাপ বলে একটা কথা আছে, যে উত্তম কৃষি চর্চা।
জি,
তা আপনারা যাদের কাছ থেকে সোর্সিং করেন ওনাদেরকে বলবেন যে বাংলাদেশ গ্যাপের সার্টিফিকেটটা আপনারা নেন।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশ গ্যাপের সার্টিফিকেটটা শুরু হয়ে যাবে কিছুদিনের ভিতরে।
ওকে, জি স্যার,
তো ওটা যখন ওই সার্টিফিকেটটা থাকবে তখন আপনাকে এটাকে ভোক্তাকে বাংলাদেশ গ্যাপের একটা স্টিকার থাকবে, তখন ওই স্টিকারটা আপনি দিয়ে দিতে পারবেন।
জি, ওকে,
ওই স্টিকারটা এনশিওর করবে যে এটা একটা সেফ ফুড, মানে এটা একটা নিরাপদ, এটার মধ্যে কোনো প্রকার পেস্টিসাইড নাই অথবা অন্য কোনো ধরনের হ্যাজার্ড নেই।
হুম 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 হুম,
তো সেটা ভোক্তার, আহ, ভোক্তার আরো নিরাপদ, নিরাপদ খাবার সবাই চায়, সে জায়গায় একটা ভালো কাজ হবে, এটা ভবিষ্যতের জন্য।
জি জি জি,
আরেকটা হলো আপনাদের ইন্টারনাল একটা কিউআর কোড দিয়ে ফুল ট্রেসেবিলিটি যদি দেন, সেটা আরো গ্রহণযোগ্যতাটাকে বাড়াবে। এমনি আমের, আমের কোয়ালিটি খুব এক্সেলেন্ট, বেশ ভালো কোয়ালিটি।
বুঝতে পেরেছি স্যার।
এগুলো সাধারণত আমরা যারা এক্সপোর্ট করে তাদের ক্ষেত্রে দেখি আছে। আমিও কিন্তু এই, এই সিজনে এত বড় আম্রপালি আমি কোথাও দেখি নাই, মার্কেটে নাই, এটা কিন্তু মার্কেটে নাই।
আম্রপালি আমার বাড়িতে নওগাঁ, কিন্তু এই সাইজের আম্রপালি।
বাগানে তিন দফা বাছাই করা হয়েছে।
এবং এই জন্য রিভার ফিশকে বিশেষ করে ধন্যবাদ এই আম উপহার দেওয়ার জন্য। অনেক ধন্যবাদ।
Thank you sir.
জি, ভালো থাকবেন।
দোয়া রাখবেন আমাদের জন্য।
অবশ্যই আপনাদের জন্য শুভকামনা রইল।